100 জন শ্রমিক 8 ঘন্টা কাজ করে 25 দিনে 2000 মিটার একটি দীর্ঘ খাল খনন করতে পারে। 5 দিনে দিনে 5 ঘন্টা কাজ করে 32 দিনের মধ্যে 2800 মিটার দীর্ঘ একটি অনুরূপ খাল খননের জন্য প্রয়োজনীয় শ্রমিকের সংখ্যা। তো এই ধরনের যে অঙ্ক সেগুলো আমরা কি ফর্মুলা দিয়ে করি না হচ্ছে M1 D1 H1 divided by W1 is equal to M2 D2 H2 divided by W2, যেখানে এম মানে হচ্ছে জনসংখ্যা, ডি মানে হচ্ছে দিন সংখ্যা এবং আওয়ার মানে এইচ মানে হচ্ছে দিনে কত ঘন্টা কাজ করে, আর ডাব্লু মানে হচ্ছে আমাদের টোটাল যে কাজের ইউনিট। তাহলে এইটা কাজে লাগিয়ে আমরা সমীকরণ কী পাচ্ছি সেইটা প্রথমে দেখো। তাহলে প্রথমে বলেছে 100 জন শ্রমিক, তাহলে 100 মাল্টিপ্লাইড বাই 8, সেইটা হচ্ছে 25 দিন করে কত ইউনিট কাজ করেছে না হচ্ছে 2000 মিটার একটা খাল খনন করেছে। তাহলে নিচে হলো 2000 is equal to এইটা সমান আমাকে দেওয়া আছে দিনে হচ্ছে 5 ঘন্টা করে কাজ করছে, 32 দিন কতজন শ্রমিক লাগবে সেইটা যদি আমরা এক্স ধরি, আর এখানে বলেছে 2800 মিটার, তাহলে এখানে শূন্য আর এখানকার শূন্য কাটলাম, তারপরে উপরে আর এখানকার শূন্য কাটলাম, আর 2 দিয়ে আমরা কত কাটলাম, 28কে কাটলাম, 14 পেলাম। আবার দেখো 8 দিয়ে যদি আমরা 32 কাটি তাহলে পাবো 4, 5 দিয়ে যদি 25 কাটি তাহলে পাবো 5, আর 4কে যদি 2 দিয়ে কাটি তাহলে পাই 2, আর 10কে যদি 2 দিয়ে কাটি তাহলে এখানে পাই 5। তাহলে এখানে আমরা কত পেলাম দেখো, এদিকে আছে আমাদের 5 5 হচ্ছে 25 is equal to 2x divided by 14। তাহলে আবার 2 দিয়ে যদি 14 কাটি তাহলে পাই 7, তাহলে এক্স is equal to আমরা কত পেলাম 25 মাল্টিপ্লাইড বাই 7, তার মানে এটা পেয়ে যাবো আমরা 175 জন শ্রমিকের প্রয়োজন, যেটা অপশান নাম্বার 3 হয়ে যাবে এখানে সঠিক উত্তর।